ভাই বাংলাদেশে আজব এক মাল্টি ফাংশন কুকার নিয়ে আসলাম।
ও রে দেখেন একদম, ও
এক হাঁড়িতে ভাত রান্না করবেন, এক হাঁড়িতেই আপনি ভাত রান্না করবেন, ভাজি করবেন, মাছ তরকারি, মাছ মাংস, শাক সবজি সব হবে। বাংলাদেশে সর্বপ্রথম 3 হাঁড়ি 3 ঢাকনা Prestige কোম্পানি ইনভার্টার, এটা অরিজিনাল ইনভার্টার পার্টস লাগানো, মুখের কথা না, কাজে কর্ম এক দেখাই দিব আজকে।
রাইট,
এটা জাপানিজ টেকনোলজি, প্রেস্টিজের 1500 ওয়াটের 5.5 লিটার ক্যাপাসিটির একটা হাঁড়ি, দুইটা হাঁড়ি, তিনটা হাঁড়ি, এবং ঢাকনাও থাকবে তিনটার সাথে তিনটা।
তিন হাঁড়ি, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, চুলার মতো করে চেত করে রান্না হবে দর্শক দেখেন।
আপনি বাসা বাড়িতে যেভাবে মা চাচিরা চুলা ব্যবহার করে না, সেম একটা চুলা নিয়ে আসলাম, যেটা কমানো বাড়ানো সিস্টেম আছে ভাই, চুলার মতো কমানো বাড়ানো আছে।
হুম হুম হুম। আচ্ছা, রেগুলেটর আছে দেখেন।
যেখানে আমরা মাছ ভাজি করতেছি দেখেন, 2 মিনিটে হবে মাছ ভাজি, 5 মিনিটে হবে আপনার শাক সবজি, ভাত হবে 10 মিনিটে, গরুর মাংস 15 মিনিট, মুরগির মাংস 10 মিনিট।
ও রে শাক সবজি 10 মিনিটে,
আল্লাহ দুনিয়াতে যত রকম হালাল খাবার আছে খাই আমরা, সব খাবার হবে এক কুকারে।
মানে সারাদিনের রান্না 1 ঘন্টা শেষ।
এবং আজব একটা বিষয় কি জানেন, সারাদিনের রান্না 10 টাকা, অনলি মাত্র 10 টাকা।
10 টাকা।
3 বেলা রান্না প্রতিদিন 3 ঘন্টা করে ব্যবহার করবেন, 10 টাকা কারেন্ট বিল আসবে। 1 টাকা বেশি আসলে ফেরত দিয়ে ডাবল টাকা রিটার্ন।
ও রে চমৎকার জিনিস দেখেন।
ভাই আমরা মুখে কথা কাজে সব দেখাই দিব আজকে।
হুম
যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, দয়া করে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আপনার হয়তো কাজে লাগতেছে না, আজকে না হয় পরে হয় লাগবে, অন্য কারো উপকারে আসবে। কারণ বাংলাদেশে এই কারি কুকারের ব্র্যান্ডের অভাব নেই, অনেক ব্র্যান্ডের বের হয়েছে, কিন্তু অরিজিনাল যে ইনভার্টার, যেটা অরিজিনাল কারেন্ট বিল সাশ্রয় করবে, বাঁচাবে, এটা কোনটা অনেকে বুঝতে পারে না।
হ্যাঁ, আচ্ছা,
দুদিন পর পর কয়েল কাটা যায়। আর আজও বলে এটা 2 বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি, 2 বছরের কয়েল কাটবে আপনাদেরকে, কয়েল নতুন দেবো।
2 বছরের।
দেখেন আমরা দেখেন দেখেন এই যে বাগান আমরা একটু কমাই দিছি, কিন্তু পাওয়ার কিন্তু কমাই দিছি, এই জন্য লোতে রাখছি।
একবারে পদ্মা পাড়ার ইলিশ ভাজার মতো ভাজা হচ্ছে দেখেন। দেখেন পাওয়ার লোতে আছে। আচ্ছা, ফুল।
এটা হলো মিডিয়াম, এটা ফুল। ভাত তরকারি রাইস রান্না করি 10 মিনিট, শুধু গরুর মাংস 15 মিনিট।
আচ্ছা আচ্ছা,
যদি না হয় 3 ডাবল টাকা, 2 ডাবল না, 3 ডাবল টাকা ফেরত।
3 ডাবল টাকা।
আর যদি 300 টাকার বেশি যদি 1 টাকা কারেন্ট বিল আসে, ফেরত দিয়ে ডাবল টাকা নিয়ে যাবেন 100%।
আচ্ছা, এটা শাকিল ভাই দিবে।
আচ্ছা এই যে কমাই রাখছি একটু, আমরা আরেকটা কাজ করে দেখাই আপনাদেরকে, জিনিসটা দেখাই একটু নামায়।
ওকে, হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমরা হাঁড়িগুলো দেখি। হ্যাঁ, Prestige Osaka Japan.
এটা দেখেন, নাম হলো Prestige Japan, Osaka Japan electric cooker, যেটা মডেল নাম্বার হলো EC503, 1500 watt, inverter, 85% energy saving. আর এখানে দেখেন মূলত জিনিসটা আমি এটা দেখাই, একটু নিচে রেখে দেখাই, অনেকে দূরের থেকে দেখে ক্লিয়ার ভাবে বুঝতে পারে না, তাদের জন্য।
হুম হুম, রাইট রাইট, আনব্রেকেবল।
ডাক্তার হলো আনব্রেকেবল, দুইটা চামিচ কাঠের ফ্রি থাকবে, একটা প্লাস্টিকের, এই তিনটা চামিচ ফ্রি থাকবে।
হুম,
আজকে কিন্তু দুই রকমের দেখাইতেছি, একটা হলো 3 হাঁড়ি 3 ঢাকনা, আর একটা হলো 3 হাঁড়ি 2 ঢাকনা।
আচ্ছা আচ্ছা, 2 ঢাকনা। আচ্ছা, 2 ক্যাটাগরির আছে না?
তো এটা প্রত্যেকটা, হ্যাঁ দুইটাই আছে, একই সাইজ, একই জিনিস, একই গ্যারান্টি, একই ওয়ারেন্টি, শুধু জাস্ট একটাতে একটা ঢাকনা কম হবে।
হুম,
অনেক আছে কি ঢাকনাটা বাসায় থাকে বা আমার ঢাকনা কম হলে চলবে, এটা হলো 28 সেন্টিমিটারের ঢাকনা হলে যে কোনো ঢাকনা হলে আপনি এটা বসায় কাজ করতে পারবেন।
রাইট রাইট। আচ্ছা, বাসায় থাকা ঢাকনা হবে।
অরিজিনাল যে বুঝবেন ইনভার্টার, যে বাটপারি করবে আপনার নিজেই ধরতে পারবেন আসলে কি জেনুইন কথা বলতেছে কিনা। বাংলাদেশে যেখান থেকে যে কোনো জিনিস কিনবেন, একটা ইনভার্টার যে বলবে একটা পার্টসের নাম এটা, ওই পার্টসটা হলো, কাজটা হলো কারেন্ট বিলটা কমানো, কমায় আসে।
আচ্ছা আচ্ছা,
যেমন আমাদের বাসায় যেমন ইলেকট্রিক ফ্রিজ থাকে 99% বাসায়, এসি থাকে ধরেন 20% বাসায়, এটা দেখবেন ধাপ করে একবার ফ্রিজটা বন্ধ হইতেছে, আবার চালু হইতেছে, ফ্রিজটা অটোমেটিক আধা ঘন্টা 1 ঘন্টা পর পর এরকম সব ফ্রিজে হয়।
হুম হুম, অটোমেটিক্যালি 24 ঘন্টা এসিও চলে না, 24 ঘন্টা ফ্রিজও চলে না,
ফ্রিজে চলে না, কারণ কি জানো, ওটা তো অটোমেটিক বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যায়,
বন্ধ হওয়ার কারণ কি, যার ফ্রিজ এখন বড় হয়ে গেছে, এটা 2-3 ঘন্টা বন্ধ, 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো কাভার করবে, ওটা বিলটা সেভ হয়।
যার কারণে বিল সেভিং হয়।
এটা এই পাঁচটা, এই যে এই অরিজিনাল এই ইনভার্টার, এটার মধ্যে পাঁচটা লাগানো আছে, এটা ফুল হিট হয়ে যাবে, 500 টেম্পার উঠবে, বন্ধ হয়ে যাবে, 2 মিনিট চলবে, 3 মিনিট 4 মিনিট বন্ধ থাকবে, আপনি বুঝতে পারবেন না।
আর ওটা হচ্ছে ইনভার্টার, এটা আপনি বুঝতেও পারবেন না,
দেখবেন যে বন্ধ হইতেছে, চালু হইতেছে, বন্ধ হইতেছে, চালু হইতেছে, এটা এরকম হবে। কারণ কি, এটা হিট হয়ে গেলে ফুল বন্ধ হয়ে যাবে, আপনি নিজে নিজে চালু হবে।
বন্ধ হয়ে যাবে। আচ্ছা,
এটা হলো অরিজিনাল ইনভার্টার, 99% কুকারের মধ্যে দেখি রাইস কুকারের কয়েল
অনেক সময় তারের মধ্যে থাকে ইনভার্টার বিলে
ভাই, এটা তার ওটা হলো ফিউজ বাল্ব বলে, এটা বলে ফিউজ বাল্ব, এটা বাটপারি ভাই।
ফিউজ বাল্ব।
ইনভার্টার একটা পার্সের নাম, একটা বড় একটা পার্টস, যারা এগুলো ইউজ করে বা ইনভার্টার সম্পর্কে আইডিয়া আছে তাদেরকে বললে হবে। এটা হলো এই থার্মোস্ট্যাট বলে, এটা অটোমেটিক বন্ধ হবে, অটোমেটিক বন্ধ হয়।
আচ্ছা আচ্ছা, থার্মোস্ট্যাট মানে ওই মাঝখানের সাদাটা না, এটাই মেইন পার্ট।
এটা কিন্তু আলাদা একটা পার্ট। যারা রাইস কুকার আছে দেখবেন এরকমই কয়েল সমান, ওগুলারে কারি কুকার লাগায় বলতেছে curry cooker inverter energy saving, আসলে এগুলো বাটপারি কথা বার্তা ভাইয়া।
কারিগর।
অরিজিনাল ইনভার্টার হলো এটা এক নাম্বার। দ্বিতীয়ত হলো প্রত্যেকটা আপনার ওয়াটার প্রুফ থাকবে, এটা পাওয়ার কমানো বাড়া থাকবে, এখানে লেখা থাকবে।
হুম, ওয়ার্মের সিস্টেম আছে ভাই, ওয়ার্মের সিস্টেম, খাবার গরম রাখার জন্য,
হ্যাঁ হ্যাঁ ওয়ার্মার, এখানে দেখেন ওয়ার্মার, এই যে ওয়ার্মার লেখা আছে। শীতকাল আসতেছে, প্রতিটা বাসায় কিন্তু গ্যাসের সংকট হবেই।
রাইট।
শীতকাল আসলে লাইন গ্যাস সমস্যা, সিলিন্ডারের দাম বাড়তে থাকে এবং একটা সিলিন্ডার 1600 থেকে 1800 টাকা খরচ হয়ে যায়।
হুম হুম হুম,
আর এটাতে 300 টাকার বেশি খরচ হবে না, যে কোনো রান্নাবাড়ি করবেন, যদি 1 টাকা বেশি আসে ফেরত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই কয়েলটা 2 বছরের রিপ্লেস গ্যারান্টি, নতুন দিব। যদি কয়েল কাইটে যায় 2 বছরের মধ্যে নতুন কয়েল গ্যারান্টি 2 বছর, 5 বছরের ওয়ারেন্টি।
নতুন, ওকে ঠিক আছে। আচ্ছা,
এটা Prestige জাপানিজ কোম্পানি, চায়নার তৈরি একটা জিনিস। আর এটা হলো আপনার 1.5 কেজি চালের ভাত হবে, 3.5 কেজি মাংস, ননস্টিকের পাতিল, পাতিলের তলাটাও সমান।
পার হাঁড়িতে।
চাইলে আপনারা গ্যাসের চুলাও নিয়ে রান্নাবাড়ি করতে পারবেন। এক, এগুলো তো ইউজ করতে পারবেন।
আবার ইলেকট্রিক যে চুলাগুলো আছে এগুলো তো
এক, আর এটা হলো ননস্টিকের কুটিং, চ্যাপটা টাইপের মাল্টি, রোস্ট টোস্ট পাকাইতে পারবেন, ফ্রাই টাই করতে পারবেন, সব কাজই করতে পারবেন।
হুম, সবকিছু করা যাবে।
এখানে বসাই দিলেন একটা পাতিল, দুইটা পাতিল, একটাতে সবজি করলাম, একটাতে ভাত রান্নালাম, একটা কারি রাখলাম, তিনটা করতে পারলাম।
আচ্ছা আচ্ছা, তিনটা।
এইটা যারা কিনবে তাদের সাথে এই তিনটা চামচ ফ্রি থাকবে, 2 বছরের কয়েল গ্যারান্টি থাকবে, 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমি বলে দিব আপনাকে নিয়মটা। আর এটা যদি সমস্যা হয় 2 বছরের মধ্যে কয়েল নতুন দিব, আমাদের কাছে পাঠাবেন, 5 দিন সময় দিতে হবে, আমরা ঠিক করে আবার আপনার কাছে পাঠাবো। আজকের থেকে ভিডিও ছাড়ার পরে, ভিডিওটা ছাড়ার পরে 4 মাস পর্যন্ত এটার একটা অফার থাকবে, যেটা ইনভার্টার যেটা নতুন আসছে, 3 হাড়ি 3 ঢাকনা, কোম্পানির পক্ষ থেকে গাড়ি ভাড়া free, একদম ফ্রি, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন।
ইনভার্টার যেটা, okay, delivery charge free সারা বাংলাদেশ।
যে কোনো প্রান্তে আপনাকে পৌঁছাই দেবো। অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে দেখে আমাদেরকে 200 টাকা অ্যাডভান্স করবেন।
ওকে,
আমি এটা দামটা বলে দিচ্ছি, আপনাদের সময় নষ্ট করবো না।
হুম,
3 হাড়ি 3 ঢাকনা যারা নিবে এটা তাদের জন্য মাত্র অফারের দাম অনলি মাত্র 5500 টাকা, একদম 5500 টাকা।
5500 টাকায় 3 হাঁড়ি 3 ঢাকনা। আর যেটা আছে 3 হাঁড়ি 2 ঢাকনা।
ভাই এখানে এটা দেখেন, আমাদের কিন্তু এটা দেখেন বেগুনটা খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে। দেখেন আমরা এখানে কথা দেখেন, বাংলাদেশে এরকম করকরা বাজি দেখছেন, করকরা বাজি করতেছি, করকরা।
ওরে দেখেন কত সুন্দর, ও একদম চুলার মতো করে দেখেন, পদ্মার ইলিশ ভাজার মতো ভাই।
আমরা কিন্তু পাওয়ার কমায় রাখছি, একদম লো লো লো, একদম পাওয়ারটা দেখেন একদম লো, ঠিক আছে।
হ্যাঁ, একদম লো পাওয়ারে কিন্তু রান্না হচ্ছে দেখেন
দেখেন এটা একটু বাজি, এটা আমরা করকরা করতেছি, দেখেন পাওয়ার কিন্তু একদম কমাই দিছি।
একদম। ওকে, আচ্ছা আচ্ছা, এরপরে আরেকটা দেখবো।
আচ্ছা এখন দেখেন আমরা এটা একই সাইজের, একই গ্যারান্টি, একই ওয়ারেন্টি, বিষয়টা সব একই, সব শুধু অনেকে বলে আমার ঢাকনা একটা কম হলে চলবে, কারণ চুলা তো একটা, পাতিল তিনটা, এখানে আমরা ঢাকনা হলো দুইটা, এটার সাথে এটা হলো দুইটা ঢাকনা, একটা ঢাকনা কম, এই সেম।
হ্যাঁ নাকি দুইটা সাইজ তো একই নাকি ভাই? শুধু ঢাকনাটা কম বেশি। তিনটা। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
বাকি জিনিসটা ইনভার্টার, গ্যারান্টি, ওয়ারেন্টি বেশ সব সেম, সব সেম, সেম মডেল, শুধু তিন হাড়ি দুই ঢাকনা।
সবকিছু সেম। আচ্ছা,
অনেক আছে বলে ঢাকনা আমার বাসায় আছে, তার জন্য একটু খরচ কম, একটু কম টাকাটা একটু কমে পাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা দেখা যায় কি ঢাকনাগুলো ভাঙে না, নষ্ট হয় না, ঢাকনা টিকে না।
মানে আনব্রেকেবল।
এটা দেখা পাতিল তিনটা আছে, একটা আরেকটা নিয়ে ইউজ করতে পারলাম। তো এটা হলো তিনটা হাড়ি দুইটা ঢাকনা, 5000 টাকা দাম মাত্র।
রাইট রাইট। আচ্ছা, 5000 টাকা।
সাথে কিন্তু ওই চামিচ দুইটা, এই দুইটা আর একটা প্লাস্টিকের তিনটা চামিচ থাকবে ফ্রি।
মানে গিফট যেটা এটা সেম থাকবে, তিন হাঁড়ি, তিন হাঁড়ি, হ্যাঁ হ্যাঁ, ওকে, 5000 টাকা।
বাকি সব বিষয় গাড়ি ভাড়া ফ্রি, গ্যারান্টি ওয়ারেন্টি সাইজ সব একই, শুধু তিন হাড়ি দুই ঢাকনা 5000, তিন হাড়ি তিন ঢাকনা 5500।
আর তিন হাঁড়ি তিন ঢাকনা 5500 টাকা। ওকে,
যেটা ভালো লাগে আমাদের কাছে অনলাইনে যদি কেউ নেন, সেক্ষেত্রে আমাদেরকে এই নাম্বারগুলোতে আপনার যোগাযোগ করবেন।
হ্যাঁ, অর্ডারের প্রসেসটা বলে দেন ভাইয়া।
এই আমি দেখাই দিচ্ছি আপনাকে, এই দেখেন একটু এদিকে আসেন, কাছে আসেন। এই যে আমাদের দোকানের নাম শাকিল কুকারিস।
ওকে, আচ্ছা, বন্ধ করে দেন, ওটা হয়ে গেছে যেহেতু বন্ধ করে দিব।
আমি এটা বন্ধ করে দেই ভাই, একদম করা হয়ে গেছে এটা, ঠিক আছে।
দেখেন একদম চুলার মতো।
দেখেন, দেখছেন কি অবস্থাটা, একদম আমরা একদম সয়াবিন তেল দিয়া, মানে সরিষার তেল যেটাকে বলে, এটা দিয়ে ডিমটা ভাজলাম, মাছটা ভাজলাম।
পদ্মাপাড়ের ইলিশ মনে হচ্ছে ভাই। হ্যাঁ হ্যাঁ,
দেখেন মাছটা দেখেন কি অবস্থাটা,
ওরে কত সুন্দর করকরা ভাজা দেখেন, অসাধারণ অসাধারণ।
ঠিক আছে।
হ্যাঁ,
তো আমরা কিন্তু এই সব নাম্বারগুলোতে যোগাযোগ করবো, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিতে পারবেন, সমস্যা নাই।
হুম
নেটওয়ার্কের সমস্যা করে এই চারটা নাম্বারই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো, এটা বিকাশ পার্সোনাল।
হুম, ওকে,
এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে নেবেন। ঢাকার বাইরেতে যারা নেবেন, ঢাকা সিটির বাইরে যারা নেবেন তারা 200 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকা সিটির বাইরে, বাংলাদেশের ভিতরে। আর যারা প্রবাসী ভাই আছে, শুধুমাত্র প্রবাসী ভাই, আমরা যে কোনো প্রোডাক্ট এখন বিক্রি করি, প্রবাসী ভাইরা আমাদেরকে অনেক বিলিভ করে, বিশ্বাস করে, ফ্যামিলির সাথে কথা বইলা ভাইয়া, আপনারা ফ্যামিলির সাথে কথা বইলা আমাদেরকে অর্ডার করবেন, আপনাদের জন্য কোনো অ্যাডভান্স করতে হবে না। আপনাদের সম্মানের জন্য এটা করতেছি, আমরা কোনো অ্যাডভান্স নিব না আপনাদের কাছ থেকে, শুধু নাম ঠিকানা হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন, কোনটা নেবেন প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। আর আমরা অ্যাডভান্স নিচ্ছি না, মাল হাতে যাবে, চেক করবেন, টাকা দিবেন।
হুম, আচ্ছা,
শুধু দয়া করে বলি, বারবার বলি কি অনেক আছে কি দেশে থাকে না, বাইরে থেকে অর্ডার দিয়ে ফ্যামিলি জানায় না বা ফ্যামিলি ফোন রিসিভ করে না, তখন দেখা যায় আমাদের কস্টিং খরচটা গাড়ি ভাড়াটা অনেক চলে যায়।
মানে বিদেশ থেকে আপনি অর্ডার দেন, আপনার বাসায় গেলে আর রিসিভ করে না,
আপনি কোনো অ্যাডভান্স করতে হবে না প্রবাসী ভাই, আপনি শুধু দয়া করে অর্ডারটা শিওর করে, মানে যে হ্যাঁ 100% আমি নিবো ভাই, হ্যাঁ নিবো, ঠিকানা দিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, আপনার কোনো অ্যাডভান্স লাগবে না।
বাসায় ইনফর্ম করে দিবেন, জানায় নিবেন।
দামটা হলো 5000, 5500, গ্যারান্টি 2 বছর, ওয়ারেন্টি 5 বছর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যদি 300 টাকার বেশি 1 টাকা আসে দয়া করে আমার কাছে নিয়ে আসবেন, ফেরত দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
জেনুইন কথা জেনুইন কাজে মিল থাকলে ভবিষ্যতে আপনার আমার সাথে ভালো সম্পর্ক থাকবে।
আচ্ছা, যারা সরাসরি,
আর এই দোকানে কেউ আসতে চাইলে শাকিল কুকারিস, দোকান নম্বর 54 133, নিউ মার্কেট, সিটি কাউন্টার, বিশ্বাস বিলাস।
আচ্ছা
এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকানে, একদম মাঝ বরাবর ঢুকলেই ক্যাপসুল লিফটের সাথে দোকান শাকিল কুকারিস। আরেকটা একটু ভিতরে আসতে হবে 54 নাম্বার।
আচ্ছা, ঠিক আছে দর্শক, হ্যাঁ
এই নাম্বারগুলো ফোন দিয়ে আসতে পারেন। আমি আবার দামটা বলে দিচ্ছি, একদম 3 হাঁড়ি 3 ডাকনা 5500।
5।
Prestige কোম্পানি, জাপানের কোম্পানি, কিন্তু প্রোডাক্টটা চায়নার।
আচ্ছা আচ্ছা,
আর যেটা 3 হাঁড়ি 2 ডাকনা, একই কোম্পানি, একই সাইজ, একই গ্যারান্টি, একই ওয়ারেন্টি, দাম মাত্র 5000।
5000 টাকা। তো দর্শক কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে।